দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে আমরা দেখছিলাম সামনে পাঁচটি বাছুর, এটা দুই নাম্বার, তিন নাম্বার,
ষাঁড় বাচ্চা।
চার নাম্বার, পাঁচ নাম্বার, পাঁচটি বাছুর এবং এই পাশে রয়েছে পাঁচটি গাভী। এই পাঁচটি বাছুর পাঁচটি গাভীর একটি প্যাকেজ। তো এই প্যাকেজটি কত রেট রেখেছেন আমরা সেই আনুষঙ্গিক তথ্য আপনাদের দেব। আর আজ রবিবার আঠাশ এপ্রিল দুই হাজার চব্বিশ। আর এই গরুগুলো সবগুলো কালেকশন কিন্তু আমাদের মাহাবুর ভাইয়ের। আমরা একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই।
আচ্ছা, কয়টা? পাঁচটা গাভী পাঁচটা বাছুর,
পাঁচটা। হ্যাঁ, পাঁচটা গাই পাঁচটা বাছুর।
পাঁচটা গাভী পাঁচটা বাছুরের একটা প্যাকেজ।
হ্যাঁ, একটা প্যাকেজ।
আচ্ছা, আমরা এই যে এই গাভীগুলো হচ্ছে এগুলো গাভী, আর বাচ্চাগুলা এখানে যেগুলো দেখলাম।
এইগুলো গাভী, এগুলো বাচ্চা হয়।
আচ্ছা, আমরা আরো একটু ভালো করে দেখি।
দেখেন এইটা, হ্যাঁ
প্রথম গাভীর প্রথম বাছুর হচ্ছে এইটা, আর দ্বিতীয় গাভীর এটা বাচ্চা, তিন নাম্বার গাভীর এটা বাচ্চা বাচ্চা, চার নাম্বার গাভীর এটা বাচ্চা,
এইটা বাচ্চা, হ্যাঁ এইটা তিন নম্বর গাভীর বাচ্চা, ষাঁড় বাচ্চা, এইটা বাচ্চা,
আর পাঁচ নাম্বার গাভীর এটা বাচ্চা।
এইটা বাচ্চা।
আচ্ছা, এখন গাভীগুলো এই পাশে।
হ্যাঁ হুম,
আচ্ছা আসেন আমরা একটু কথা বলি। প্রথম বাচ্চাটা নিয়ে আসেন, প্রথম গাভীর বাচ্চাটা নিয়ে আসেন। তাহলে প্রথম গাভীটা হচ্ছে ওটা, এটাকে সরাই দেন দেখি।
এইটা প্রথম গাভী,
হ্যাঁ সরাই দেন, আমরা একটু বাচ্চাটা ভালো করে দেখি। আচ্ছা ঠিক আছে, দেখি দেখি দেখি। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, আপনি নিয়ে দাঁড়ান। হ্যাঁ, মায়ের কাছে আসলে একটু অস্থির হয়ে যায়।
এটা প্রথম বাচ্চা।
এই যে এই যে বাচ্চাটা, এটা বকনা বাচ্চা, ক্রস জাতের।
হ্যাঁ, বকনা বাচ্চা, খরচ জাতের,
বাচ্চাটা আনুমানিক বয়স
এক মাস পার হবে, পঁয়ত্রিশ দিনের মতো হবে।
পঁয়ত্রিশ দিনের মতো হবে।
হ্যাঁ
আচ্ছা, এখন বাচ্চাটা রেখে দেন।
হ্যাঁ, এবার এটার
বাচ্চাটা দেখলাম আমরা, এখন গাভীটা দেখি। এই যে গাভীটার বয়স
বয়স ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, কেমন চামড়া ঢিলা ঢিলা কেমন?
চামড়া ঢিলে আছে, চামড়া চামচটা খুবই ভালো, গরুর গাটা খুব ভালো, খুব ভালো, আগা পাতা সমান।
গেটআপ খুব ভালো, আগা বাচ্চার সমান।
হুম,
আর এটা বয়স বললেন ছয় দাঁত, মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের।
ছয় দাঁত, ছয় দাঁত, সুস্থ। হ্যাঁ,
ছয় দাঁত বয়সের গাভী এটা, আর সেই সাথে একটা বকনা বাচ্চা, এক নাম্বার গাভী।
ছয় দাঁত বয়স, বখনা বাচ্চা, এক নাম্বার।
আচ্ছা, এক নাম্বার গাভীটা দেখা হলো আমাদের। এখন দুই নাম্বার বাচ্চাটা নিয়ে আসেন। দুই নাম্বার বাচ্চা, এটা বাচ্চা রাখেন, বাচ্চাকে লাগান লাগান, খাক, আমরা একটু দেখি।
দুই নাম্বার এটা, এটা হ্যাঁ দুই নম্বর বাচ্চা,
হ্যাঁ ঠিক আছে। এই যে এটাও শাহিওয়ালে পার্সেন্টেজ আছে, বকনা বাচ্চা, নাভি ঝোলানো আছে।
দুই নম্বর। হ্যাঁ হ্যাঁ, নাভি ঝুলানো আছে, নাভি ঝুলানো আছে।
বাচ্চাটা বয়স আনুমানিক কতদিন হবে?
এটা বিশ দিন হবে, পনেরো হইতে বিশ দিন।
বিশ দিন হবে, পনেরো বিশ দিন।
হ্যাঁ
আচ্ছা, এখন বাচ্চাটা রেখে দেন, আমরা এখন গাভীটা দেখি।
হ্যাঁ, এটা নতুন জোয়ান, নতুন জোয়ান এটা।
গাভীটার বয়স কয় দাঁত? নতুন জোয়ান, এটা নতুন জোয়ান গাভী।
হ্যাঁ,
আচ্ছা, এখন বলেন প্রথম গাভীর কতটুকু দুধ পাবে, মানে সর্বনিম্ন ধরে রাখেন তো কতটুকু হবে?
সব সব নিম্ন পাবে ছয় পোয়া পাবে।
ছয় পোয়া, মানে দেড় লিটার।
হ্যাঁ হ্যাঁ, দেড় লিটার।
আচ্ছা, আর দ্বিতীয় গাভী বললেন বয়স নতুন জোয়ান, এটা দুধ কতটুকু পাবে?
এটা এটা নতুন জোয়ান, এটা পাঁচ পোয়া।
পাঁচ পোয়ার মতো হবে, মানে এক লিটার থেকে লিটার পার হবে।
হ্যাঁ হ্যাঁ, পার হবে এটা, এক লিটার পার।
আচ্ছা, এটা দুই নাম্বার, বয়স হচ্ছে নতুন জোয়ান, মোটামুটি সব সুস্থ সবল, ওলান টোলান সব ঠিক আছে, সব ঠিক আছে, দেখে শুনে নিয়ে যাবে।
দুই নাম্বার এটা নতুন জোয়ান, সুস্থ বল, সব ঠিক আছে, দেখে শুনে নিয়ে যাবে। হ্যাঁ, খুদ থাকলে আমার আমার।
আচ্ছা, খুদ থাকলে আপনার।
হ্যাঁ, তিন নাম্বার এটা, এইটা বাচ্চা হয়, ষাঁড় বাচ্চা,
আচ্ছা, দুই নাম্বার হয়েছে। তিন নাম্বার বাচ্চাটা নিয়ে আসেন। তিন নাম্বার বাচ্চাটা, হ্যাঁ তিন নাম্বার লাগাই দেন, লাগাই দেন, খাক খাক, হ্যাঁ খাক।
তিন নাম্বার, এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা, পার্সেন্টেজ আছে।
সিরিয়ালের তিন, মোটামুটি সুস্থ সবল।
তিন, সুস্থ সবল।
আর আচ্ছা, এই গাভীটা কয় দাঁত বয়সের?
এটা ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স।
এটা ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স,
হ্যাঁ, বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
এটা দুধ কতটুকু হবে বলেন তো?
এটা সাত পোয়া করে দুধ হবে, ছয় পোয়ার মান নেই, সাত পোয়া করে হবে আর কি।
সাত পোয়া করে। সর পোয়ার কোনো মাইন নাই, সাত পোয়া।
গরু গাড়ি গরু হচ্ছে মুখের দুধ, মুখের দুধ তেমন হবে।
হ্যাঁ, মুখে দুধ, মানে যেমন খাওয়াবে তেমন হবে।
খাওয়া বেশি দিবে বেশি হবে গরু, কিন্তু স্বাস্থ্য শরীরও ভালো হবে, রঙও ভালো,
আচ্ছা, হ্যাঁ, না ঠিক আছে, স্বাস্থ্য শরীরটা ভালো হবে। আচ্ছা, বাচ্চাটা ছেড়ে দেন, আমরা এখন গাভীটা একটু দেখি। মোটামুটি গাভীটা শরীরে গোস্ত আছে মোটামুটি ভালো না?
গোস্ত আছে। হ্যাঁ,
আচ্ছা, এই যে গাভীটা, এটা হচ্ছে তিন নাম্বার গাভী, ছয় দাঁত বয়সের গাভী।
ছয় দাঁত বয়স। হ্যাঁ, তিন নাম্বার, ছয় দাঁত বয়স। এটা
আচ্ছা, চামড়া তো ঢিলা ঢালা আছে নাকি?
চামড়া ঢিলা আছে, চামড়া খুব একটা ঢিলা, চামচটা খুবই ভালো।
চামড়া খুবই ঢিলা, চামচোচা ভালো।
হুম, চামচটা খুবই ভালো।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, সুস্থ সবল নিখুঁত মানের,
তিন নাম্বার, নিখুঁত, কোনো খুঁত থাকলে আমার, আমার।
কোনো খুঁত থাকলে আপনার।
হ্যাঁ
আচ্ছা, দেখলাম তিন নাম্বার দেখলাম।
হ্যাঁ, এটা চার নাম্বার, এটা
চলেন চার নাম্বার গাভীটা হচ্ছে এইটা, বাচ্চাটা দিয়ে দেন, বাচ্চাটা দেখি। চার নাম্বার গাভী, এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটা চার নাম্বার, ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা,
এই যে গাভীটা চার নাম্বার, এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
বাচ্চা ষাঁড় বাচ্চা। গরু আগা বাচ্চা সমান।
বাচ্চাটা বয়স আনুমানিক, বাচ্চাটার বয়স,
এটা বাচ্চাটার বয়স হবে মনে করো পনেরো দিন হবে,
হ্যাঁ বাচ্চাটাকে একটু এদিকে নিয়ে আন, আমি একটু দেখি।
পনেরো দিন হবে।
পনেরো দিনের মতো বয়স হতে পারে, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, হ্যাঁ, ষাঁড় বাচ্চা, নাভি ঝুলানো আছে, সাইওয়াল।
আচ্ছা, নাভি ঝোলানো আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার গাভীর চার নাম্বার বাছুর।
চার নাম্বার। হ্যাঁ,
আচ্ছা, ঘুরাই দেন দেখি। আচ্ছা, যে তেজি। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে বাচ্চাটা।
বাচ্চা
আচ্ছা, আমরা এখন গাভীটা ভালো করে দেখাই। এই যে গাভীটা, বয়স বললেন
নয়া জোয়ান, এটা নয়া জোয়ান,
নয় জোয়ান। এটা দুধ কতটুকু পাবে বলেন তো?
সাত পোয়া হবে, ছ পোয়ার মান নেই না,
সাত পোয়া হবে? ছ পোয়ার মাইন নাই? যেটা মাইন নাই তাহলে সেটাই আমাদের বলবেন।
ছয়টা ছ পোয়ার কোনো মান নেই।
ছ পোয়া, ছয় পোয়ার কোনো মান নাই।
গাই গরু মুখেতে দুধ।
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে চার নাম্বার গাভী, আর সেই সাথে চার নাম্বার বাছুর, নয়া জোয়ান বয়স, দুধ হবে বললেন গেট আপ টেট আপ ভালো, ছয় পোয়া মানে দেড় লিটারের মতো দুধ হবে।
হ্যাঁ, হুম, গরু আগা পাতা সমান, মাথার গাটাবো ভালো। হ্যাঁ হ্যাঁ, ওইটার মিস নাই।
আর সেই সাথে রয়েছে একটা ষাঁড় বাছুর।
ষাঁড় বাচ্চা,
আচ্ছা, আমরা এটা দেখলাম। এখন সর্বশেষ দেখছি এখানে একটা, এটা হচ্ছে সর্বশেষ পাঁচ নাম্বার গাভী,
বাংলা লিঙ্ক, পাঁচ নাম্বার গাবে এটা।
পাঁচ নাম্বার গাভী।
হ্যাঁ, বাচ্চা
আর বাচ্চাটা
বখনা বাচ্চা, বখনা বাচ্চা,
এটা বকনা বাচ্চা। আচ্ছা দেখি, এই যে বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা, পাঁচ নাম্বার গাভী, শাহিওয়াল, শাহিওয়াল নাকি?
সাইওয়াল, সাইওয়াল।
শাহিওয়াল। আচ্ছা দেখি একটু এই পাশটা ঘুরাই দেন তো, আমরা বাচ্চাটা ওই সাইডটা দেখি। আচ্ছা এই যে, হ্যাঁ দেখে নেই। আচ্ছা এই যে এইটা বাচ্চাটা, বাচ্চাটা বয়স আনুমানিক
বিশ দিন হবে, পনেরো হইতে বিশ দিন বয়স হবে আশা করা যায়।
পনেরো থেকে বিশ দিনের মতো বয়স হবে আশা করা যায়। আচ্ছা, বাচ্চা তো সুস্থ সবল আছে, সুস্থ সবল।
সুস্থ সবল।
ঘুরাই দেন একটু, আমরা এই সাইডটাও দেখে নেই। হ্যাঁ ঠিক আছে, এই যে বাচ্চাটা। আচ্ছা এখন গাভীটা দেখি আমরা, চলেন।
বাদলাটা নেই।
হ্যাঁ, এই গাভীটা কয় দাঁত বয়সের বললেন?
এটা ছয় দাঁত বয়স।
এটা ছয় দাঁত বয়স। আচ্ছা, এটা দুধ কতটুকু পাবে বলেন তো?
এটা চার পোয়া হবে, চার পোয়া, পাঁচ পোয়া, চার পোয়া হবে।
এটা চার পোয়া, পাঁচ পোয়া, চার পোয়া, মানে এক লিটার।
হ্যাঁ, এক লিটার।
আচ্ছা ঠিক আছে।
এটা শুকনো গরু তো, এটা খেলে <coughs> দুর্লভ হবে, কিন্তু চামচুটা খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, চামচা ভালো। আর বয়স ছয় দাঁত বয়স।
ছয় দাঁত।
আচ্ছা, আমরা একটু ভালো করে দেখে নেই। তাহলে এটা হচ্ছে সর্বশেষ পাঁচ নাম্বার। সবগুলো বাচ্চা ছেড়ে দেন, সবগুলো বাচ্চা ছেড়ে দেন, তাহলে নিজে নিজে মায়ের কাছে চলে যাক।
বাচ্চাটা তারপর
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ নাম্বার গাভী, সেই সাথে পাঁচ নাম্বার বাছুর।
এটা পাঁচ নাম্বার গাবে বাচ্চা,
আর এই যে দেখছিলাম আমরা, এটা চার নাম্বার গাভী, চার নাম্বার বাছুর দুধ খাচ্ছে।
এটা ষাঁড় বাচ্চা,
আচ্ছা, তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাছুর।
এইটা বাচ্চা,
আচ্ছা, দুই নাম্বার গাভী, দুই নাম্বার বাছুর।
দুই নম্বর বাচ্চা,
আর এই যে প্রথম নাম্বার গাভীর প্রথম নাম্বার বাছুর। সবাই নিজে নিজের মায়ের কাছে দুধ খাচ্ছে আমরা দেখছি।
দুধ খাচ্ছে।
আচ্ছা মাহবুব ভাই, এখন বিষয় হচ্ছে পাঁচটা গাভীর তো একটা প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা গাড়ির একটা প্যাকেজ।
আচ্ছা, কত কি রেট রেখেছেন? একদম রিজনেবল রেট দেন তো আজকে।
আজকে মাটির দামে দেবো, সস্তা পাচ্ছি সস্তা দেবো, মাটির দামে খেলে উনষাট হাজার সাতশো করে দেবো।
মাটির দাম এটা কত? সেটা উনষাট হাজার সাতশো।
হ্যাঁ,
কিছু আছে সুযোগ টুযোগ নাকি ফিক্সড?
সুযোগ তো এইখানে করা যায় না, তারপরও কিছু আহ্বান করাবো আর কি, আহ্বান করাবো।
তারপরও কিছু?
সুযোগ নাই এখানে, কিন্তু একদম দিচ্ছি, মাটির দামে দিচ্ছি, মাটির দাম একলাই সস্তা সাতশো সাতশো।
হ্যাঁ, মাটির দাম সেটা উনষাট হাজার সাতশো টাকা। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven nine four eight double one four five three
Zero one seven nine four eight double one four five three. তাহলে উনষাট হাজার সাতশো টাকা লটে পাঁচটা গাভী পাঁচটা বাছুর।
সাতশো। পাঁচ টাকায় পাঁচ টাকা।